স্টেজে উঠেই পরিমনির সাথে Shakib khan-এর এ কেমন কাণ্ড। Shakib khan এবং পরিমনির এমন একটি ভিডিও যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, হঠাৎ করেই Shakib khan-কে pori moni কেন এইভাবে জড়িয়ে ধরছেন, তাও আবার স্টেজে সবার উপরে উঠে? আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়ক Shakib khan যেখানে যান সেখানেই যেন দর্শকের কোনো অভাব থাকে না। শুধু তাই নয়, বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা সেলিব্রিটি তার সাথে সেলফি এবং ভিডিও করার জন্য যেন উঠে পড়ে লাগে। তেমনই দেখা গেল এক অনুষ্ঠানে এসেও। মূলত Shakib khan-এর হারলেনের পক্ষ থেকে এই র্যাম্প শোর একটি আয়োজন করা হয়, আর এই র্যাম্প শোতেই Shakib khan স্বয়ং নিজে এসেই উপস্থিত হয়েছিলেন। সেখানে উপস্থিত হয়েছিলেন অনেক নায়ক নায়িকা এবং নাটকের অভিনেত্রীরাও উপস্থিত হয়েছিলেন। সবাই একে একে নিজেকে উপস্থাপন করলেও Shakib khan শেষে আসেন। Shakib khan আসতে শুরু করলেই যেন দর্শকদের হুলস্থুলি শুরু হয়ে যায়। আর পরক্ষণেই দেখা যায় পরিমনিও চলে আসেন এবং Shakib khan-কে এসেই যেন জড়িয়ে ধরেন। Shakib khan-ও বেশ আনন্দ উৎফুল্ল মনোভাব নিয়েই পরিমনির সাথে অতপরিতভাবে মিশে যান। ভিডিওতে এমনটি দেখা গেছে। এই আয়োজনটি করা হয়েছিল মূলত হারলেনের পক্ষ থেকে। আর আপনারা জানেন যে হারলেনের ডিরেক্টর চিত্রনায়ক Shakib khan, আর সেই হারলেনের শুভেচ্ছা দূত হিসাবেও আছেন pori moni এবং তানজিন তিশা ও আরও অনেককেই রাখা হয়েছে। আর সেই ক্ষেত্রেই সবাইকে নিয়েই এই আয়োজনটি করা হয়েছিল। আর এখানেই সকল নায়ক নায়িকা এবং অভিনেত্রীদের সাথে Shakib khan বেশ আনন্দ এবং খুশি মন নিয়েই সবার সাথে খুব সহজেই মিশে যান, এমনটি আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, পরিমনির সাথে Shakib khan-কে দেখে আপনার কেমন মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।